এলাকার সুনাম আর রাজ্যের নিরাপত্তা নিয়ে আপোষ করব না। এখানে ডাকলে কেন?
সব কথা কি আর সব জায়গায় বলা যায় মন্ত্রী সাহেব?
তোলপাড় হয়ে গেছে, আমার হাতে নেই, ব্যাপারটা মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে গেছে।
সাহেব, আমার এলাকার ব্যাপার, আমার উপর ছেড়ে দিন না। সমাজের একটি বিকৃত মানসিকতার ছেলে সে।
বিকৃতি তো সমাজের ঘটছে, হাতে গোনা কয়েকটা ছেলেপেলের জন্য পুরো কালিয়াচকের দুর্নাম। কত কৃতি ছাত্র বেড়ায় এই কালিয়াচক থেকে।
সাহেব, কৃতি ছাত্রছাত্রীর কথা আপনার মুখে মানায় না।
আলম মিয়া,
বেশি মাথা ঘামাবেন না স্যার, টেররিস্ট অ্যাঙ্গেল আছে না, আর না থাকলেও চাপিয়ে দেবো যে।
আলম মিয়া, আগের তোলাবাজি করতে গিয়ে এনকাউন্টারের মতো অভিযোগ কিন্তু তোমার ছিল। কিভাবে আইনের চোখে তুমি ধুলো দিয়েছো তা জানি না, তবে এইরকম হঠকারী কাজে অনুমতি আমি দেব না।
স্যার, আপনার বউয়ের বুটিকের সময় যখন টাকার প্রয়োজন ছিল, এই আলম মিয়াই ছিল। স্যার, আমাদের কোনো কথাই হয়নি, দেখাও হয়নি। আপনি শুধু জানতে পারলেন যে ছেলেটি পালাতে গিয়ে পুলিশের হাতে।
বিগত কয়েক বছর ধরে এলাকার মান বাড়িয়ে চলেছে কালিয়াচকের মদনমোহন বুনিয়াদী শিক্ষায়তন। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের নাম উজ্জ্বল করার জন্য আমরা কৃতীদের সম্বর্ধনা জানাতে এখানে উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন এলাকার সার্কেল ইন্সপেক্টর সাদ আলম মহাশয়। তিনি আমাদের এই কৃতি ছাত্রছাত্রীদের হাতে মেমেন্টো তুলে দেবেন। ডেকে নেব আমাদের তিন কৃতি পড়ুয়াকে। প্রথমে ডেকে নিচ্ছি কৃতি ছাত্রী বাবলি মণ্ডলকে, দ্বিতীয় কৃতি ছাত্র তাপস ঘরামিকে। আমরা ডেকে নিচ্ছি এই বিদ্যালয়ের কৃতি ছাত্রী সুলতান আহমেদকে। তুমি মঞ্চে চলে এসো। মাননীয় সাদ আলম মহাশয় আমাদের বিদ্যালয়ের ছাত্রী সুলতান আহমেদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন।
ম্যাডাম, অনেকগুলো লোক ওয়েট করছে ম্যাডাম।
কি হয়েছে? হ্যাঁ, ব্যাচ কোথায়? দাড়ি কাটেনি কেন?
সময় ম্যাডাম বলুন, দেখছেন তো কত লোক কম আমাদের এখানে, অনেকক্ষণ ধরে ওয়েট করছে। একটু যান না, একটু একটু কথা বলে নিন প্লিজ। আর ম্যাডাম একটুখানি, আমি কি করবো?
শোনো, সবসময় ইনস্ট্যান্ট একটা বাইট চাই, টাটকা খবর। নুডলস নাকি দু মিনিটে রেডি হয়ে যাবে।
দাদাটা কি কি করবো?
কি করবে মানে লকআপে রাখো আজকে রাতটা।
হ্যাঁ হ্যাঁ যান না।
ম্যাম।
হুম।
পুলিশের নাকের ডগা দিয়ে খুন হচ্ছে ম্যাডাম। ম্যাডাম, এই বিষয়ে কি বলবেন?
ক্রাইম রেকর্ডস ঘেটে দেখুন, ক্রাইম রেট আগে থেকে অনেক কম।
আশিক আহমেদের কেসটা নিয়ে যদি কিছু বলেন, কি কি তথ্য উঠে আসছে?
ইনিশিয়াল স্টেজে আছে, তদন্ত চলছে।
অস্ত্র পাচারকারীদের সাথে কি বিদেশি শক্তির হাত রয়েছে, যেমন এই কেসে?
No comments.
তো আপনারা দেখলেন, আমরা এই মুহূর্তে কথা বললাম আশিক মার্ডার কেস নিয়ে কালিয়াচক থানার ওসি শুভ্রা মালাকারের সঙ্গে। উনি এই মুহূর্তে কোনো মতামত ব্যক্ত করলেন না, তবে সূত্রের খবর জোর কদমে তদন্ত চলছে। সবার মনে একটাই প্রশ্ন, আশিক কেন নির্মমভাবে হত্যা করলো তার পরিবারকে?
বলেছিলাম তোকে লকাপই রাখতে বলে ম্যাডাম, কিছু বললো?
একটা কম্পিউটার চাইছিল স্যার। কানের গোড়ায় তিনটে বাজানোর পর চুপ করে বসে আছে।
রে কি রে বাপের আছিস নাকি? দেখ সরাসরি সবকিছু বলে দে, নাহলে কেলিয়ে কিন্তু মায়ের ঢুকিয়ে দেবো। এই শোন না, অনেকদিন পানও দেখিনি, তুই তোদের ডাক করবে, তোর পরিবারের কারোর পানি ফানও নেই, তোর বোনের মায়ের।
আমি
আমার সাথে গাদ্দারি! ওই শালা, ও কি করেছে তুমি জানো? ও চুরি করেছে গোডাউন থেকে, কাঁচা চুরি করেছে।
এই শালা,
দেখাচ্ছি তোমাকে।
আজ আমি এর শেষ দেখে ছাড়বো। যে থালাই খাই সেই থালাই।